হ্যালো বন্ধুরা, কেমন আছো? Welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ রবিবার, ঘড়ির কাঁটা এখন সকাল 10:30। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। অনেকটা বেলা করে ব্লগটা শুরু করছি আজকে। তো সকালে মোটামুটি আমাদের সমস্ত কাজকর্ম প্লাস বাসি কাজকর্ম যেগুলো সেগুলো সব হয়ে গেছে। চা খাওয়া হয়ে গেছে, দুষ্টুর বাবা বাজার গেছে, বাজার করে নিয়ে এসেছে, আর এখন রান্না বসাবো। অনেকটা দেরি করে আজকের ব্লগটা শুরু করলাম। দুষ্টুকে সকালে একটু পড়ালাম, দুষ্টু এখন খেলা নিয়ে বসবে। বলছে মা আমাকে একটু খেলতে দাও, আমি একটু রান্নাবাটি খেলবো। তো খেলা নিয়ে বসছে, কারণ সপ্তাহে মানে 5টা দিন তো।
আমার একটু নিচে বসো, একটু নিচে নিচে হও না।
হ্যাঁ হলাম।
হ্যাঁ বলি।
এটা তুই গালের মধ্যে কি লাগালি? তো রং লাগাল, আবির, ঠিক আছে?
হ্যাঁ, আমি আবির নিয়ে খেলছি।
কি কাণ্ড করছে। তো যাই হোক চলো, না মা ওগুলো নিয়ে খেলবে না। তো চলো ভিডিওটা শুরু করেছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, আর স্কিপ করো না, ঠিক আছে?
বাজারের ব্যাগটা দেখো, ফাঁকা নেই কোথাও। এ বাবাই, পাট শাক দিয়ে ভাত খাবি আজকে। ওমাগো, কয়াটি পাট শাক এনেছে। হ্যাঁ, দুষ্টু আজকে স্কুল যাবে, দুষ্টুর আজ ছুটি।
রবি নাকি আজকে রবিবার? রবিবার কেউ স্কুল যায়? দেখ বাবা, লতিটাকে পুরো মালার মতন করে নিয়ে আসছে।
মালা পরাবে বউকে।
বউকে মালা পরাবে? বেগুন, কুমড়ো, আর কি সাহায্য করব? আর এখানে আছে আলু, পটল, উচ্ছে, পেঁয়াজ, রসুন, এগুলোই আছে। এগুলো আর এখানে ঢাললাম না।
আলু,
বাবা শাকটা আমাকে বেছে দিবি?
পটল,
শাকটা বেছে দিবি?
দাও
রয়েছে আলু, পটল, ঢেঁড়স, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আনিনি।
না,
এই দেখ, তোর বাবাকে আমি আদা আনতে না করলাম, আদা নিয়ে আসছে তাও। ঠিক আছে চলো। আর ও আজকে তোমাদের দেখানো হয়নি, সকালবেলায় সজনে ডাঁটা কাটা হয়েছে গাছের। এই দেখো গাছের সজনে, এগুলো কিন্তু আমাদের অনেকটা সজনে হয়েছে। আগে একদিন পেরে খাওয়া হয়েছে। তো আজকে সজনে ডাঁটার চচ্চড়ি হবে, পাট শাক হবে আর মাছ হবে। ঠিক আছে, হবে, চলবে তো এগুলো দিয়ে খাওয়া? না
পাঁচ শাক দিয়ে খেয়ে নেবো।
পাট শাক দিয়ে খেয়ে নিবি? ঠিক আছে।
হ্যাঁ কিসের? ও গুটুর? হ্যাঁ কি হয়েছে? কি ওকে ওই যে ইয়ে গেঞ্জিগুলো, সেন্টু গেঞ্জিগুলো পরিয়ে দেবা। ওগুলো পরবে না, ওই মোটা গেঞ্জি গরমের মধ্যে পরবে।
অভ্যাস হয়ে গেছে ওইগুলো করতে করতে, ওর জন্য ওইটাই পরতে চায়। গরমে এমনিতেও গোটা হয়। এই যে আমি গলায় মালাটা পরি, মালাটা যেইখান দিয়ে ঠেকে থাকবে না, গলাটা একদম সুন্দর রাউন্ড করে ওরকম গোটা উঠে যাচ্ছে জানো ওই গরমে।
আমি তো ঘেমে যাচ্ছি।
তো যাই হোক চলো পাট শাক করবো। দেখো আজকে পাট শাকগুলো খুব সুন্দর। পাট শাকের একটা পাতাও মানে বাজে নেই, প্রত্যেকটা পাতা খুব সুন্দর। তো এই দুই আটি পাট শাক, অনেকটা পাট শাক হবে বাঁচলে পরে। তো চলো পাট শাক বাছবো, আর আজকে উনুনে রান্না করব। তো ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করো না, ঠিক আছে? চলো।
বরমশাই ভাবছে যে আমি রবিবার করেই শুধু উনুনে রান্না করি, কিন্তু তা নয়। তোমরা তো দেখোই আমার ব্লগে। আমার বরমশাই আমার ব্লগ দেখে কিনা আমি জানি না, কারণ ওর ফোন আমি খুব একটা ঘাঁটি না, ঘাঁটার প্রয়োজন মনে করি না, তাই ঘাঁটি না। তো ওভাবে আমি শুধু রবিবার করেই ওকে দেখিয়ে আমি মাটির উনুনে রান্না করি। আদৌ কিন্তু সেটা নয়, আমি মাটির উনুনে রান্না করি প্রথমত এক ভালোবেসে, আর দ্বিতীয়ত হচ্ছে সামান্য একটু গ্যাস বাঁচানোর জন্য। কারণ আমাদের মানে কি বলতো, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে যেহেতু বিলং করি, তো সেই কারণে একটা দিন যদি গ্যাস বাঁচাই, এটা ভাবি যে ওই একটা দিনই হয়তো আমার এক্সট্রা গ্যাসটা আমি রান্না করতে পারবো। দেখা গেল সময়তে বৃষ্টি নামলো কি ঝড় বৃষ্টি হলো, উনুনে রান্না করতে পারবো না। আর বিয়ের এতগুলো বছর হয়ে গেছে, মাটির উনুনে খুব একটা রান্না তো আগে করিনি, কারণ সেটা তখন মাথাতেই আসেনি। কারণ শাশুড়ি মা আমার রান্নাঘরটা যেখানে সেই জায়গাটায় আগে একটা চালা মতন ছিল, ওই চালাটার মধ্যে শাশুড়ি মার একটা কোনো রকম ভাঙাচোরা একটা মাটির উনুন ছিল, যে উনুনটা শাশুড়ি মা শুধু ভাতই করতেন। তো সেইখানে আমিও ভাত করেছি, কিন্তু তরকারি টরকারি রান্না করার মতন সেরকম কোনো উৎসাহ তখন ছিল না। আর তোমরা অনেকেই জানো যে আমার মাসির বাড়িতে, যেহেতু আমি ছোটোবেলা থেকে মাসির বাড়িতে বড় হয়েছি, বাপের বাড়ি তো বলতেই পারি না, কারণ বাপের বাড়ি তো আমার কাছে নয়, বাংলাদেশ অনেক দূর, বাপের বাড়ি কখনো বলতে পারি না। তো আমার নিজের বাড়ি বলেই ওটা মনে করি। আমার ছোটোবেলায় বলো আর বড়োবেলায় বলো, সব কিছুই তো আমার মাসির বাড়ি থেকেই, তো সেটাকেই আমি আমার নিজের বাপের বাড়ি বলে মনে করি। তো আমার ওই বাড়িতে কী বলো তো, 12 মাস আমাদের উনুনে রান্না হয়, গ্যাসের রান্না হয় না বলতে গেলেই চলে। তো সেই হিসাবেই মাটির উনুনে রান্না করতে আমি ভীষণ ভালোবাসি। আর আমার এই উনুনটা যেহেতু বাইরে খোলামেলা, খুব একটা গরমও লাগে না রান্না করতে, আমার বেশ ভালো লাগে। তো দেখো এদিকে দুষ্টুর বাবা মাছ এনেছে, হচ্ছে কাতলা মাছ। তো কাতলা মাছটা আমি এখন ধুয়ে নেব। আর দুষ্টুর বাবা বাজার গেলে পরেই শুধু হয় এই কাতলা মাছ, না হলে মাংস। আর কি বলবো তোমাদের, আর কোনো মাছই যেন ওর চোখে পড়ে না। আর কাতলা মাছগুলো এমনভাবে পিস করে নিয়ে আসে, এক একটা পিস যে কি বড় গাবদা গাবদা হয়। আর এরকম পিস নিয়ে আসলে পরে আমি দুষ্টু বাবার সঙ্গে রাগারাগি করি যে মাছালা কেমন গো, যে মাছালা এরকমভাবে পিস করে একটা এত বড় বড়। আর তখনও বলতে থাকে যে আমিই তো এরকম বলি কাটার জন্য। আমি বললাম দেখো তো তুমি নিজে বড় পিস খেতে চাও না, সবসময় পেটির পিস খেতে চাও, তো কেন এরকম গাদার পিসগুলো এরকম বড় বড় করে নিয়ে আসো? বলে তোমরা খাবে, তোমাদের জন্য নিয়ে আসি। বলো তো রাগ হয় না। তো যাই হোক, মাছ টাছ ধুয়ে তারপরে এই সবজিগুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকে অনেক সবজি এনেছে, সেই কারণে সবজিগুলো দেখো সব ঝুড়ির মধ্যে। আমি বিশেষ করে আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলোই ঝুড়ির মধ্যে রাখি। আর কি বলতো, আলু, পেঁয়াজ, রসুন, আদা এগুলো তো মানে খুব তাড়াতাড়ি নষ্ট হয় না, সেই কারণে ফ্রিজে রাখার কোনো মানে দরকার হয় না। আর বাকি যেসব সবজিগুলো সেগুলো তো ফ্রিজে না রাখলে বলো তো একেতেই হচ্ছে রান্নাঘরে ইঁদুর, তো যাদের ফ্রিজ নেই তারা তো ওইভাবেই রাখে, সবজি তো সেইভাবেই রাখে যাতে নষ্ট না হয়। কিন্তু যেহেতু ফ্রিজ রয়েছে তো রান্নাঘরে রেখেই বা কী করবো বলো, সেই কারণে দেখো সমস্ত সবজিগুলো আমি সবজির ট্রেতে রেখে নিচ্ছি। আর কুমড়োটা না একদিনের বেশি দুই দিন রাখা যায় না, কুমড়োটা দেখি পচে যায়।
আর আজ তো কুমড়ো দিয়ে রান্না করার মতন সেরকম কিছু করছি না, তো আগামীকাল কুমড়োটা যে কিছু মানে যেটাই হোক না কেন রান্না করে নিতে হবে। আর আজকে গাছের মানে আমাদের নিজের গাছের সজনে ডাঁটার চচ্চড়ি রান্না করব। এর আগেও একদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছি সজনে ডাঁটার চচ্চড়ি, তো ভাবলাম যে আজকে ভালোভাবেই মানে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কেন জানি না আমারও যেরকম ডাঁটা পছন্দ, দুষ্টুর বাবারও সেরকম ডাঁটা পছন্দ। এখানে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু পরিমাণ মতন সর্ষেটা নিয়েছি। সর্ষেটা একটু বেশিই নিয়েছি, ওটা আর কি পেস্ট করে নেব। তারপরে এই যে রান্নার জায়গায় এলাম, এখন হচ্ছে উনুনে আঁচটা ধরিয়ে নেব। আচ্ছা বলো তো, কোন বাড়ির বউটা না চায় তার সংসারে একটু সাশ্রয় হোক? প্রত্যেকটা বাড়ির বউই কিন্তু চায়। তো আমি যদি একটা দুটো দিন যদি উনুনে রান্না করে যদি সামান্য পরিমাণে একটু গ্যাসও বাঁচাই, আর এটা তো আমার সংসারের জন্য একটু হলেও সাশ্রয় হবে, তাই না? সেটা ভেবেই চেষ্টা করি এই গরমের মধ্যেও রোদে পুড়ে মাটির উনুনে রান্না করতে। তো দেখো এখানে আমি আঁচটা ধরিয়ে দিয়েছি, আর কড়াইটা যখন বসাচ্ছি না, এত পরিমাণে আগুনের মানে ঝিলকিটা উঠছে যে পুরো হাতে মনে হয় তাপ লেগে গেছে, জানো তো, হাতটা পুরো জ্বালা করছিল। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপর আলুগুলোকে দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে তারপরে এই যে সর্ষে বাটার মশলাটা দিয়ে দিয়েছি। আর মশলাটা আমি না নেড়েই সজনে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, কারণ সর্ষে এমন একটা জিনিস যেটা অনেকের হাতে তেতো হয়ে যায়। আর জানো তো, আমার মামি যখন সর্ষে বাটা বা সর্ষে জাতীয় কোনো কিছু রান্না করে, সে মাছ সর্ষে দিয়ে মাছের ঝাল হোক বা সজনে ডাঁটার চচ্চড়ি হোক, সর্ষে যখন বাটে না, আমার মামি কথা বলে না। কারণ কথা বললেই নাকি মামির হাতে যে সর্ষে বাটা হয় সেটা নাকি তেতো হয়ে যায়। আমি মামির মুখে অনেকবার শুনেছি, যখন কোনো কিছু কারণে মামিকে জিজ্ঞেস করেছি, আঙুলে ইশারা করে বলতো চুপ, এখন কোনো কথা বলবে না, সর্ষেটা বাটা হয়ে যাক তারপর কথা বলবে। এরকম হয়, অনেকের হাতে সর্ষে বাটা তেতো হয়ে যায়, তো আমার হাতে হয় না। তো যাই হোক, সর্ষে বাটা দিয়ে এই যে সজনে ডাঁটা চচ্চড়িটা হয়ে গেল। একটু ঝোলা ঝোলা রেখেছি,
দুষ্টুর বাবা আবার বলছিল যে এত ঝোল ঝোল করেছো কেন? তো দুবেলা খেতে গেলে তো একটু ঝোলা ঝোলা রাখতেই লাগে, তাই না? এরপর যে রান্নাটা করব সেটা হচ্ছে মাছের ঝোল। তো মাছগুলোকে দেখো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর মাছের ঝোলটা জানো তো আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করব না, মাছের ঝোলটা আজকে না স্কিপই করে গেলাম আমি। তো দেখো এদিকে নুন হলুদ দিয়ে মাখিয়ে মাছটাকে ভেজে নেব। আর আমি বিশেষ করে মাছের ঝোলে আদা আর জিরা বাটা দিই, আর কোনো মশলা দিই না। অনেকে আবার পেঁয়াজ দেয়, তো পেঁয়াজটা আমি দিই না, আমার মাছের ঝোলে পেঁয়াজটা আমার ভালো লাগে না, সেই কারণে দিই না। তো মাছের ঝোলটা আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না। আর সব শেষে বসিয়েছি ভাত, কারণ ভাতটা সবার লাস্টে করলে কি হয়, ভাতটা গরম থাকে, আর গরম গরম ভাত আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি। ঠান্ডা ভাত একদমই দুষ্টুর বাবা একদমই খেতে পছন্দ করে না। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। কেমন লাগলো আজকের এই ব্লগটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যেও না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে। আজকের মতন তাহলে এ পর্যন্তই, টাটা।